প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম এইচএসসির অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ এর সৃজনশীল এক। এখানে একটি আর্থিক অবস্থার বিবরণী সলিউশন করতে বলা হয়েছে। দেখতে পাচ্ছ, এটার ক দাগে বলা আছে যে স্থায়ী সম্পদের অপচয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা জানি স্থায়ী সম্পদ যেমন ভূমি, দালানকোঠা, অফিস সরঞ্জাম, সুনাম, ইজারা সম্পত্তি, এগুলোই। শুধু রেওয়া মিলে দুইটি স্থায়ী সম্পদ উল্লেখ করা আছে। প্রথমটি হচ্ছে ভূমি ও দালানকোঠা এবং অপরটি হচ্ছে অফিস সরঞ্জাম। এবং সমন্বয়ে বলা আছে যে তাদের উপর পাঁচ পার্সেন্ট হারে অপচয় ধার্য করতে হবে স্থায়ী সম্পদের উপরে। তাহলে আমরা আলাদা আলাদাভাবে লিখলাম যে ভূমি টাকাটা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তার উপর আমরা চার পার্সেন্ট ধরলাম, এই পাঁচ পার্সেন্ট ধার্য করলাম, তাহলে আমরা পেলাম বাইশ হাজার পাঁচশো। এবং অফিস সরঞ্জামের উপরে আমরা ধরলাম পাঁচ পার্সেন্টই, অফিস সরঞ্জামের টাকা দেওয়া আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার আমরা পাঁচ পার্সেন্ট করলাম, আমরা পেলাম সাত হাজার পাঁচশো টাকা। তাহলে যদি আমরা মোট করি তাহলে পাবো তিরিশ হাজার টাকা। এই হলো আমার ক দাগের সলিউশন, মোট অপচয়ের পরিমাণ। এখন আমরা সলিউশন করব খ দাগ সলিউশন করবো। খ দাগে বলা আছে যে বিক্রিত দ্রব্যের ব্যয় নির্ণয় করো। আমরা জানি দ্রব্য যে কথা পণ্যই কি কথা, মানে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে বলা হয়েছে। জানি বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে গেলে আমাদের চার্ট ফলো করতে হয়। এটা শুরু হয় প্রারম্ভিক মজুত পণ্য থেকে এবং এটা শেষ হয় সমাপনী মজুত পণ্য দিয়ে। প্রথমেই আমরা লিখব প্রারম্ভিক মজুত পণ্য, স্পষ্ট দেওয়া আছে এটা মিলে পঁচিশ হাজার টাকা, আর প্রারম্ভিক মজুত পণ্য টাকাটা হলে আমাদের সেকেন্ড কলামে লিখতে হয়, লিখলাম। তারপরে হচ্ছে ক্রয়ের কাজ। ক্রয়ের কাজ আমাদের অলওয়েজ প্রথম কলামে করতে হয়। ক্রয় বাবদ টাকা দেওয়া আছে এটা মিলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা প্রথম কলামে লিখলাম। এবং তারপরে কাজ করলাম এই ক্রয় ফেরতের কাজ। ক্রয় ফেরতের টাকা দশ হাজার টাকা দেওয়া আছে, স্পষ্ট বলা আছে যে ক্রয় ফেরত দশ হাজার টাকা আমরা লিখলাম। তারপরে সমন্বয়ে বলা আছে যে পাঁচ হাজার টাকার পণ্য আগুনে বিনষ্ট হয়েছে, এটাকে আমরা বলতে পারি যে এক ধরনের বিবিধ ক্ষতি। পণ্য রিলেটেড কথাবার্তা আমরা অবশ্যই ক্রয়ের সাথে কাজ করব। তাহলে বিনষ্ট পণ্য লিখে আমরা পাঁচ হাজার টাকা ক্রয় থেকে বাদ দিলাম। এখন এই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে দুইটি ভ্যালু বাদ দেওয়ার পরে যা পেলাম এটাকে আমরা বলবো নিট ক্রয়। নিট ক্রয় পাচ্ছি আমরা তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখন বাকি রইল প্রত্যক্ষ খরচের কাজটি। পুরো রেওয়া মিল থেকে আমরা একটা প্রত্যক্ষ খরচই পেলাম, সেটা হচ্ছে আমদানি শুল্ক। আর প্রত্যক্ষ খরচের টাকাটা হলো আমাদের দ্বিতীয় কলামেই লিখতে হয়। দেওয়া আছে স্পষ্ট যে দুই হাজার টাকা, আমরা দ্বিতীয় কলামে লিখলাম দুই হাজার টাকা প্রত্যক্ষ খরচের আমদানি শুল্ক টাকাটা। একদম লাস্টে বাকি থাকে শুধু সমাপনী মজুত পণ্যের কাজটা। সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে, বলা আছে সমন্বয়ে যে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এর মাঝেই পাঁচ হাজার টাকার আগুনে বিনষ্ট পণ্য অন্তর্ভুক্ত আছে। আমরা জানি একটা আইটেমের মধ্যে যদি অন্য আরেকটি আইটেম অন্তর্ভুক্ত থাকে তাহলে বাদ দিতে হয়, এর জন্য আমরা পঁয়ত্রিশ হাজার থেকে পাঁচ হাজার টাকা বাদ দিলাম, তাহলে আমরা পেলাম চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা আমাদের এই মাইনাসে রাখতে হবে, কারণ সমাপনী মজুত পণ্যের আগে আমাদের মাইনাস চিহ্ন দিয়েছি। তাহলে পঁচিশ হাজার, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুই হাজার এই তিনটা এই ভ্যালু আমরা যোগ করবো এবং চল্লিশ হাজার টাকা বাদ দিব, তাহলে আমরা পেয়ে যাবো তিন লক্ষ বাইশ হাজার টাকা, যেটাকে বলতে পারবো আমরা বিক্রিত পণ্যের ব্যয়। এই হলো আমার খ দাগের সলিউশন। এখন আমরা সলিউশন করব, গ দাগ সলিউশন করব। গ দাগে বলা আছে আয় বিবরণী তৈরি করো, মানে বিশদ আয় বিবরণী। যেহেতু ওটা বিক্রয় রিলেটেড, আমরা বলতে পারি বিশদ আয় বিবরণী। বিশদ আয় বিবরণী করতে হলে আমরা টাকার কলাম দিতে হয় তিনটি এবং একটি বিবরণের ঘর। আর বিশদ আয় বিবরণী একদম বিক্রয় থেকে একদম নিট মুনাফা পর্যন্ত সামগ্রিক কাজটাকে বলা হয়। তাহলে প্রথমে আমরা বিক্রয়ের কাজ করবো। বিক্রয় বাবদ টাকা দেওয়া আছে রেওয়া মিলে পাঁচ লক্ষ বিরানব্বই হাজার টাকা, আর বিক্রয়ের কাজ আমাদের দ্বিতীয় কলামে করতে হয়, যার জন্য লিখেছি পাঁচ লক্ষ বিরানব্বই হাজার টাকা। এবং বিক্রয় ফেরতের টাকা স্পষ্ট বলা আছে যে বারো হাজার টাকা। তাহলে বিক্রয় ফেরতের টাকাটা আমরা লিখলাম বারো হাজার টাকা। এই বিক্রয় থেকে বিক্রয় ফেরতের টাকা বাদ দেওয়ার পর আমরা পেলাম পাঁচ লক্ষ আশি হাজার টাকা, যেটাকে আমরা বলতে পারি নিট বিক্রয়। এখন আমাদের কাজ হচ্ছে এটা থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেওয়া। আর বিক্রিত পণ্যের ব্যয় আমরা অলরেডি খ দাগে নির্ণয় করে ফেলেছি, মানে তিন লক্ষ বাইশ হাজার টাকা ছিল, লিখে দিয়েছি যে ক হতে প্রাপ্ত, যেন আমরা থার্ড কলামে লিখেছি। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় আমরা বাদ দিলাম নিট বিক্রয় থেকে, তাহলে পেলাম দুই লক্ষ আটান্ন হাজার টাকা। এটাকে আমরা বলতে পারি মোট মুনাফা, কারণ বিক্রয় থেকে যদি আমরা বিক্রিত পণ্যের বাদ দিই তাহলে আমরা মোট মুনাফা পেয়ে যাই। এটা হলো আমাদের মোট মুনাফা দুই লক্ষ আটান্ন হাজার। এখন মোট মুনাফা থেকে আমরা বাদ দিব পরিচালন ব্যয়গুলো, কারণ পরিচালন ব্যয়গুলো ধারাবাহিক ক্রমে আমরা আনবো। প্রথমেই আমি রেওয়া মিলে দেখতে পাচ্ছি যে সম্পদগুলো ধারাবাহিক ব্যয় দেওয়া আছে, আর এই সম্পদের কিন্তু আমরা অবচয় নির্ণয় করেছি একদম ক দাগে, আর অবচয় একটি পরিচালন ব্যয় অবশ্যই আনতে হবে। আমরা একটা আইডিয়া লিখে নিলাম যে স্থায়ী সম্পদের অবচয়, এবং ক দাগে নির্ণয় করেছিলাম তিরিশ হাজার টাকা, আমরা লিখলাম তিরিশ হাজার টাকা দ্বিতীয় কলামে। তারপরে দেখতে পাচ্ছি বেতনের টাকা দেওয়া আছে রেওয়া মিলে তিরিশ হাজার টাকা, এবং সমন্বয়ে বলা আছে এটা অক্টোবর পর্যন্ত দেওয়া, তাহলে আমাদের কিন্তু আরও দুই মাসের বাকি থাকে। হ্যাঁ, নভেম্বর এবং ডিসেম্বর আমাদের আরও দুই মাসের বাকি থাকে। তারা যদি দশ মাসের টাকা দেওয়া হয় থাকে তাহলে আমরা তিরিশ হাজারকে দশ দ্বারা ভাগ করবো, তাহলে আমরা পাবো তিন হাজার। তাহলে তিন হাজার টাকা যদি আমাদের এক মাসের হয়ে থাকে, আমাদের তো আরও এক মাসে দিতে হবে, মানে অক্টোবর পর্যন্ত যাওয়া দেওয়া যেহেতু, তাহলে দুই মাসের টাকা হচ্ছে আমাদের ছয় হাজার, যেহেতু তিন হাজার হচ্ছে আমাদের এক মাসের টাকা, তাহলে আমি ছয় হাজার টাকা যোগ করলাম, তাহলে মোট আমরা বেতন বাবদ পেলাম ছয়ত্রিশ হাজার টাকা। তারপরে দেওয়া আছে অনাদায়ী পাওনা, এটি একটি খরচ, পরিচালন খরচ, এই রেওয়া মিলে দেওয়া আছে ডেবিট পাশে লিখলাম অনাদায়ী পাওনা টাকা তিন হাজার টাকা। তারপরে দেওয়া আছে বিক্রয় প্রতিনিধির কমিশন, এটাও বলা আছে রেওয়া মিলে যে বিক্রয় প্রতিনিধির কমিশন ডেবিট পাশে বলা আছে পাঁচ হাজার টাকা, আমরা লিখলাম পরিচালন ব্যয়ের দিকে। এখন আমরা অলরেডি চারটা ব্যয় পেলাম, আরও একটি ব্যয় আমরা আনবো, কিন্তু এই ব্যয়ের মধ্যে একটু কাজ আছে। কাজটা হলো এরকম যে সমন্বয় বলা আছে যে বিক্রয় ম্যানেজারের কমিশন পরিচালন মুনাফা নির্ণয় করার পূর্বে এই চারটি ব্যয় দ্বারা পরিচালন মুনাফাটা নির্ণয় করার পর যে টাকাটা পাবো সেই টাকার উপরে দশ পার্সেন্ট আমাদের দিতে হবে। এটা বলা আছে সমন্বয়ে যে এই চারটি ব্যয় দ্বারাই আমাদের পরিচালন মুনাফা নির্ণয় করে নিতে হবে। নির্ণয় করার পরে আমরা যা পাবো তার উপরে দশ পার্সেন্ট। তাহলে আমাদের একটু অবশ্যই গণনা করতে হবে, মানে একটু কাজ করতে হবে খসড়া আকারে। এর জন্য আমি এদিকে লিখে দিচ্ছি গণনা এক। গণনা একটা আমরা করেছি, দেখতে পাচ্ছ যে এখানে দেওয়া হচ্ছে মোট মুনাফা, এই চারটা ব্যয় আমরা যোগ করেছি। এই চারটা ব্যয় যোগ করে আমরা পেয়েছি চুয়াত্তর হাজার টাকা। এখানে আমি লিখেছি যে চুয়াত্তর হাজার টাকা এবং উপরে লিখেছি মোট মুনাফা টাকাটা। এই মোট মুনাফার টাকা দুই লক্ষ আটান্ন হাজার থেকে আমাদের চুয়াত্তর হাজার টাকা পরিচালনা ব্যয় টাকাটা বাদ দেওয়ার পরে যা পেয়েছি এটাকে আমরা বলতে পারি পরিচালন মুনাফা, মানে এক লক্ষ চুরাশি হাজার টাকা। এটা হলো পরিচালন মুনাফা এই চারটা ব্যয় নিয়ে। তাহলে এই চারটা ব্যয় নিয়ে যেহেতু আমরা মুনাফা পেয়ে গেছি পরিচালন, এই মুনাফার উপরেই বলা আছে সমন্বয় যে দশ পার্সেন্ট বিক্রয় ম্যানেজারের কমিশন ধার্য করতে হবে। তাহলে আমরা লিখলাম এক লক্ষ চুরাশি হাজার টাকা এবং তার উপরে দশ পার্সেন্ট ধার্য করলাম। দশ পার্সেন্ট ধার্য করার পরে আমরা পাচ্ছি আঠারো হাজার চারশো টাকা। এইটা হচ্ছে আমাদের এই বিক্রয় ম্যানেজারের কমিশন। তাহলে এখন মোট যদি চিন্তা করি আমাদের এখন ব্যয় হচ্ছে পাঁচটি। এখন আমরা সঠিক যে পরিচালন মুনাফাটা আছে এটা নির্ণয় করব। তাহলে এই পাঁচটি ব্যয় আমরা যোগ করলাম, ব্যয় যোগ করার পরে আমরা পাচ্ছি বিরানব্বই হাজার চারশো টাকা। এই মোট মুনাফা থেকে আমরা যদি এই ব্যয়ের পরিমাণটা বাদ দিই তাহলে পাবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো টাকা। এটাকে বলবো আমরা পরিচালন মুনাফা। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যাকচুয়ালি পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফার সাথে অন্যান্য থাকলে অন্যান্য থাকলে যোগ করতে হয় এবং অন্যান্য ব্যয় থাকলে বিয়োগ করতে হয়। অন্য নাই নাই বিধায় আমরা শুধু খালি অন্যান্য ব্যয়ের কাজটাই করেছি। মাইনাস চিহ্ন লিখেছি যে বিয়োগ অন্যান্য ব্যয়। অন্যান্য ব্যয় শুধু একটাই ছিল যে বিবিধ ক্ষতি, যে আগুনে বিনষ্ট হয়ে গিয়েছিল সেই টাকাটাই। এই সব বলা ছিল যে আগুনে বিনষ্ট হয়েছে পণ্য পাঁচ হাজার টাকা এবং এর মধ্যে আমাদের পঁচাত্তর পার্সেন্ট এই পাঁচ হাজার টাকার পঁচাত্তর পার্সেন্ট বিমা কোম্পানি আমাদের ভর্তুকি দিবে। তাহলে পাঁচ হাজার টাকা যদি পঁচাত্তর পার্সেন্ট করি আমরা পাবো তিন হাজার সাতশো পঞ্চাশ। তাহলে আমাদের বাকি রইল আর বারোশো পঞ্চাশ টাকা। এটাকে আমরা আমাদের ক্ষতি বা বিবিধ ক্ষতি হিসাবে বিবেচনা করতে পারি, যার জন্য আমি যে যতটুকু আমাদের বিমা কোম্পানি আমাদের এই ক্ষতিপূরণ দিয়েছে এটা বাদ দিয়ে লিখেছি বারোশো পঞ্চাশ টাকা অন্যান্য ব্যয়ের মধ্যে। তাহলে এই ভ্যালু থেকে আমাদের অন্যান্য ব্যয়টা বাদ দিতে হবে, যেটা থাকবে এটাই আমাদের উত্তর, মানে নিট মুনাফা। তাহলে নিট মুনাফা আমরা পেলাম আমরা এক লক্ষ চৌষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই হলো আমার গদাগের সলিউশন। এটা বেশ একটা কঠিন অঙ্ক ছিল।